क्या लगती है हाय रब्बा, क्या दिखती है हाय रब्बा, क्या लगती है हाय रब्बा, क्या दिखती है हाय रब्बा, क्या लगती है, क्या दिखती है, क्या सोचती है हाय रब्बा, ओ रब्बा, हाय, मैं हो गया, अरे मैं दीवाना हो गया। আজকে পানি হয়েছে, মেঘে বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টির কারণে আমরা আনন্দে নাচছি। আজকে কিন্তু আমরা মাঠে ভিডিও করতে এসেছি। এই গাড়িটা দেখাও তো একবার। গাছের গোড়ায় গাড়ি লাগানো আছে, কোনো উপায় নাই ভিডিও করার। এত বৃষ্টি, এত বৃষ্টি, মোটামুটি 1 ঘন্টা আগে বৃষ্টি শুরু হয়েছে নাকি রে?
হ্যাঁ,
এখনো বৃষ্টি রানিং আছে। বৃষ্টির আশা শুধু কারা করে? চাষিরা। আর সেই বৃষ্টিটা আজকে চাষিরা পেয়ে গেছে। এত বৃষ্টি হলো আজকে, এত বৃষ্টি হলো, আশা করি এই বৃষ্টিটা গোটা পশ্চিম বাংলায় চলছে। আর গোটা পশ্চিম বাংলায় যদি চলে, 1 বিঘা পাটে যদি 500-600 টাকা খরচ হয় জল সেচ দিতে, আজ এই পাটে কতটা পয়সা বেঁচে গেল তোমরা একটু চিন্তা করো। প্রতিটা বিঘাতে যদি 500-600 টাকা লাগে জল সেচ দিতে, আমি গড় ধরছি 100 টাকা লাগুক, তা সেই 100 টাকা গোটা পশ্চিমবাংলায় গড় তোমরা হিসাব করো। এই যে পাটে গোটা পশ্চিমবাংলায় যদি গড় 100 টাকা করে খরচ হয় বিঘাতে, আজ কত কোটি টাকা বেঁচে গেল চাষি ভাইদের। আর এইটুকু চাই ভাই আমরা, চাষিদের যেন সবসময় আল্লাহ হেল্প করুক। তার মানে চাষিরা আছে বলে আমরা খেতে পাই। আমরা বলি না, আমরা তো চাষি। যারা বড় লোক আছে, যারা চাষ করে না, চাষি না থাকলে তো তাদের মুখে রুজি রুটি উঠবে না। তাই বলছি সব সময় তো চাষিদের লেগে দোয়া করবা, চাষিরা যেন ভালো থাকুক, সুস্থ থাকুক। আর অন্তত আজকের দিন যে বৃষ্টিটা পাটে পেয়েছে, কদিন আগে আমরা মাঠে ভিডিও করতে এসে দেখলাম, এই যে পাটের অবস্থা দেখো আজকে কত সুন্দর, মাথাটা একদম খাড়া খাড়া হয়ে আছে। আর কদিন আগে রোদে পাট ঝলসি গেছিল, ঝলসি গেছিল, সেই পাট আজকে মাথা খাড়া করে দিচ্ছে। এটা কাদের খুশি? চাষি ভাইদের খুশি। তো যাই হোক, সবাই সব সময় দোয়া করবা যেন চাষিরা সুস্থ থাকুক, ভালো থাকুক, আল্লাহ যেন তাদেরকে বাঁচিয়ে রাখুক, আর সবসময় প্রত্যেক ফসলে যেন দাম পাই, এইটুকু দোয়া করি নাকি রে?